লাস্ট 28 দিনে এখানে দেখতে পারতেছেন 28,600 ফলোয়ার আমি অর্জন করছি আমার ফেসটার মধ্যে। আমি স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাই না, স্ক্রিনশটের ধোকাবাজি পরামর্শ আমি দিই না। দেখতে পারতেছেন একদম সরাসরি দেখেন, এই ফেসটার মধ্যে আমার 28,600 ফলোয়ার আমি অর্জন করছি। রিচ দেখেন, ভিউ দেখেন, এঙ্গেজমেন্ট দেখেন। এটা রিচ দেখেন 63 লক্ষ, 6.3 মিলিয়ন। 3 সেকেন্ডের ভিউ দেখেন 4.5 মিলিয়ন, মানে 45 লক্ষ ভিউ আসছে। এঙ্গেজমেন্টটা দেখেন 8,83,000 এঙ্গেজমেন্ট আসছে আমার ফেসটার মধ্যে। এইভাবে আমার 4টা ফেজ রয়েছে। লাস্ট 28 দিনে আমি প্রায় 76,000 ফলোয়ার অর্জন করছি, 76,000 4টা ফেজের মধ্যে। এইবার আসেন আমি কিভাবে ফলোয়ারগুলো বাড়াই, কিভাবে অর্জন করি, রিচটা কিভাবে বাড়াই, বা আমার এখানে যে এঙ্গেজমেন্ট অনেক আসছে এটা কিভাবে আমি তৈরি করি। তো আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে ভাই, আপনি যদি ফলোয়ার যদি বাড়াইতে যদি না পারেন তাহলে আজীবন আপনি এই জায়গার মধ্যে থেকে যাবেন, মানে আজীবন থেকে যাবেন। আপনি যে সফলতার মুখ কখন দেখবেন? যখন আপনি দেখবেন যে আপনার ফেজের মধ্যে 4 লক্ষ, 5 লক্ষ, 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, তখনই আপনি ভাববেন কি নিজেকে একজন সফল ব্যক্তি ভাববেন। কারণ তখন ইনকাম আসবে 1-2 লাখ টাকা ফেসবুক থেকে। ভাই 1-2 লাখ টাকা ইনকাম যদি ফেসবুক থেকে মাসে আসে, তখন আপনি নিজেকে সফল ভাববেন না, 100% সফল ভাববেন। এই সফলতাটা কোথায় থেকে আসে? একমাত্র ফলোয়ার থেকে। এখন ধরেন আপনার একটা ভিডিও ভাইরাল হলো, ভিডিওটা মোটামুটি 10 মিলিয়ন ভিউ আসলো, মানে 1 কোটি ভিউ চলে আসছে, তাহলে আপনি কি সফল? না, সেই ক্ষেত্রে আপনি সফল না। কারণ হচ্ছে যে আপনার ফেজের মধ্যে ফলোয়ার কত বাড়ছে, এটাই হচ্ছে যে আপনার সফলতা। এখন অনেক ভাই বন্ধু রয়েছে, তারা কি করে জানেন, কিছু ওয়েবসাইট রয়েছে সেগুলোর মধ্যে অটো ফলোয়ার নিচ্ছে। মানে আমি জানি অনেকে নিচ্ছে, অনেকে এই ধরনের ভিডিও তৈরি করতেছে, কিন্তু আমি এই ধরনের ধোকাবাজি আজ পর্যন্ত কাউকে দেখাই নাই, কোনো ভিডিও তৈরি করে নাই। কারণ আমার উদ্দেশ্য কারোর সাথে ধোকাবাজি করা না, আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি যতটুকু জানি এটা আমি আপনাদেরকে জানাবো, এটা আমি আপনাদেরকে শিখাবো। অটো ফলোয়ার কোনোদিন নেবেন না। অনেক ভিডিও পাবেন ফেসবুকের মধ্যে, অটো ফলোয়ার চার্জ দিলে অনেকগুলো ভিডিও পাবেন, অনেক ওয়েবসাইট রয়েছে। এখন আপনি যদি সেখান থেকে 1-2 হাজার আপনি অটো ফলোয়ার নিলেন, সেগুলো তো ভাই অটো ফলোয়ার, বুঝতে পারছেন, সেগুলো শুধু সংখ্যা। কোনো মানুষে তো আপনাকে পছন্দ করে, আপনার ভিডিও পছন্দ করে আপনার এখানে ফলো করে নাই। এই যে অটো ফলোয়ারগুলো নিবেন, এগুলোর দ্বারায় আপনার আইডিটা আরও বসে যাবে ভাই, আমি একেবারে গ্যারান্টি দিচ্ছি আপনার আইডি বসে যাবে। এখানে আপনি রিচ, ভিউ, এঙ্গেজমেন্ট কোনো দিন পাবেন না এই দুইটা কাজ করলে ফলোয়ার নিয়ে। একটা হচ্ছে অটো ফলোয়ার, 2 নাম্বার হচ্ছে যদি আপনি ফলোয়ার কিনেন। এই দুইটা কাজ যারা যারা করছে তারা অনলাইন জগতে বরবাদ হয়ে যাবে।
যারা ফলোয়ার কিনছে তারা তো মনিটাইজেশনে পাবে না, কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু চলে আসবে, তারা পাবে না মনিটাইজেশন। আর যারা অটো ফলোয়ার নিছেন বা ফলোয়ার কিনছেন, এগুলোর দ্বারাই আপনার লাভের চাইতে ক্ষতিটা 100%। মানে এই ক্ষেত্রে আপনার লাভ 1%ও নেই, ক্ষতিটা 100%। সেক্ষেত্রে একটা পেজের মধ্যে যদি মোটামুটি রিয়েল ফলোয়ার, ধরেন মানুষ আপনাকে দেখে পছন্দ করে ভালোবেসে যদি ফলো করে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি 5000ও যদি আপনার ফলোয়ার থাকে রিয়েল, আপনি যদি একটা ভিডিও ছাড়েন 1-2 হাজার ভিউ আসবেই। আর যদি আপনি কিনেন ফলোয়ার, মানে ফলোয়ার না সংখ্যা, আপনি সংখ্যা কিনলেন 5000 10,000 বা অটোভাবে ফলোয়ারগুলো নিলেন, 5-10 হাজার সংখ্যা নিলেন, নেওয়ার পরে আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, ভিডিওটার মধ্যে 20-30টা ভিউ আসবে। এই ক্ষেত্রে আপনার একটা পেজের মধ্যে যে পরিমাণ ফলোয়ার রয়েছে, যে পরিমাণ ভিউ আসার কথা, যখন সেই পরিমাণ মানুষে ভিডিওটা দেখে না, তখন আইডি কিংবা পেজটা ডাউন হয়ে যায়, এটা রিচটা ডাউন হয়ে যায়। কথাগুলো বুঝে নেবেন, সরি ভাই, কথাগুলো একটু বুঝে নেবেন সাইফুল ভাই। আপনার আইডি বা রিচটা কি হয়ে যায়, ডাউন হয়ে যায়। আপনার ভিডিও রিচে যাবে না, আপনার কোনো ভিডিও আর মিলিয়ন্স ভিউতে যাবে না, আপনার এখানে ফলোয়ার বাড়বে না। আপনি যে 5000 ফলোয়ার নিছেন, দেখবেন যে এটা 1 বছর পর্যন্ত পড়ে রয়েছে। আর যদি আপনি রিয়েলভাবে যদি রিচ বাড়িয়ে এঙ্গেজমেন্ট বাড়িয়ে যদি কাজ যদি স্টার্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার 1 বছরও লাগবে না, 2-3 লাখ ফলোয়ার আপনি অর্জন করতে পারবেন। 1 বছরও লাগবে না। আপনি 5 লক্ষ ফলোয়ার অর্জন করতে আপনি মাত্র 1 বছরের মধ্যে যথেষ্ট। আজকে কাজ স্টার্ট করছেন, 1 বছর পরে আপনি নিজেকে ভাবতে পারেন যে আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন মানে সফল কন্টেন্ট ক্রিয়েটর। তার মানে আপনি যদি প্রত্যেকটা মাসে ফেসবুক থেকে 1-2 লাখ টাকা ইনকাম করেন, নিজেকে সফল কন্টেন্ট ক্রিয়েটর দাবি আপনি করতে পারেন, আপনি দাবি করবেনই। কারণ তখন আপনার দেখা যাচ্ছে যে একটা অন্য একটা ব্যবসা চলে আসবে। অনেক দেখা যাচ্ছে যে ইনকাম যখন মানুষের থাকে, পকেটে যখন টাকা থাকে, তখন ব্যবসা একটু অন্যরকম হয়ে যায়। তো আসেন এবার আমি জানাচ্ছি, মূল কথায় আমরা চলে যাচ্ছি। আপনি ফলোয়ার কীভাবে বাড়াবেন। একটা ভিডিও থেকে, শুধুমাত্র একটা ভিডিও থেকে আমার ফলোয়ার আসছে প্রায় 13,000-এর মতো, একটা ভিডিও থেকে। ভাই কথাটা বুঝে নেবেন। আর ভিডিওটা কি কয়েক কোটি ভিউ হয়েছে? না, ভিডিওটা কয়েক কোটি ভিউ হয় নাই, মাত্র 1 মিলিয়ন ভিউ হয়েছে, 1 মিলিয়ন ভিউ হয়েছে। আর ফলোয়ার আসছে 13,000 ফলোয়ার। একদম আশ্চর্য হয়ে গেলাম। 1 মিলিয়ন যদি ভিউ আসে <clears throat> ফেসবুকের একটা ভিডিওতে, তাহলে সেখানে ফলোয়ার আসে 2 থেকে 3 হাজার। মানে আমি এতদিন পর্যন্ত কাজ করতেছি, তো এখন আপনি ফলোয়ার বাড়ানোর জাস্ট আমি আমার ভিডিওটা দেখাইছি, এর আগেও কয়েকটা ভিডিওর মধ্যে দেখাইছি আমার ভিডিওটা। ভিডিওটা ছিল হচ্ছে সম্পূর্ণ ফলোয়ার নিয়ে, আর ফলোয়ার নিয়ে করা সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর সেটা দেখে মানুষে ফলো করছে, অনেক অনেক ফলো করছে মানুষে ভাই।
সেটা দেখে মানুষ অনেক ফলো করছে ভাই। এটা সেই ভিডিওটা এখন 11 লাখ ভিউ দেখা যাচ্ছে ভাই। এখন দেখা যাচ্ছে কত, 11 লক্ষ দেখতে পারতেছেন, 52,000 লাইক আসছে, 89,000 কমেন্ট আসছে। তো এই ভিডিওটার মধ্যে আমার প্রায় 13,500-এর মতো ফলোয়ার চলে আসছে। আমি ভিডিওটাতে বলছিও ফলোয়ারের কথা, আমি বললামও ফলোয়ারের কথা। এখন মানুষে নিজেদের ফলোয়ার তো বাড়াচ্ছে একজন আরেকজন, এখন আমার ফলোয়ারও তারা বাড়ায় দিচ্ছে। মানে সাইফুল ভাইয়ের কন্টেন্টটা তাদের ভালো লাগছে। আপনি যদি ফলোয়ার বাড়াতে চান, নাম্বার 1 আপনাকে নজর দিতে হবে কন্টেন্টের দিকে। মানে এমন একটা কন্টেন্ট আপনি মানুষের সামনে উপস্থাপন করতে হবে, এমন একটা কন্টেন্ট মানুষের সামনে যাওয়া লাগবে, সেই মানুষটা যাতে আপনি পরবর্তীতে কি ভিডিও দেন সেটার আশা থাকে। মানে আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন, আপনার যে ভিডিওগুলো মানুষের দেখতেছে, এগুলো যদি কারো ভালো যদি না লাগে আপনাকে ফলো করবে না। একটা ভিডিওতে লাইক আসছে 52,000, তাহলে এই মানুষগুলা আমাকে ফলো লাইক না করে ভিডিওটাতে ফলো তো করতে পারতো, কিন্তু ফলো করতেছে না, সবাই ফলো করতেছে না। যখন একদিন গেছে আমাকে দেখছে একটু চিনছে, আরেকদিন যাবে আমাকে দেখবে আরেকটু চিনবে, আরেকদিন আরেকটা আমার ভিডিও দেখবে। এইভাবে যখন 2-3টা ভিডিও দেখে ফেলে, একজন মানুষ আরেকজন মানুষের পরিচিত হয়ে যায়। এখন যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনি আজকে ফার্স্ট টাইম দেখেন তাহলে হয়তো আপনি সাইফুল ভাইকে কিছুই মনে করবেন না। যারা রেগুলার আমার ভিডিও দেখে তাদের কাছে আমি খুব পরিচিত একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ, একেবারে আপনজন একজন মানুষ, মানে নিকে একেবারে নিজের মানুষ যেরকম আপন হয় ঠিক এরকম একজন মানুষ আমি, যারা সবসময় ভিডিও দেখে। তো এইভাবে আপনি যখন ভিডিও ছাড়েন, আপনার একটা ভিডিও যখন একজন মানুষের সামনে যায়, তখন হঠাৎ করে সেই মানুষটা আপনার ফেসটাকে ফলো করে না। যখন আরেক দিন যাবে, যখন আরও একদিন যাবে, এবার এসে যখন কয়েকটা দিন যখন আপনার ভিডিও তার সামনে যাবে, সে দেখবে, এরপরে আপনাকে ফলো করবে। এই ক্ষেত্রে একবার গেলেও ফলো করে, সেটা কোন সময়? যখন ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হয়ে যায়, মানে যখন আপনাকে অনেক দামি ভাববে, আপনি অনেক দামি একটা ভিডিও তৈরি করবেন, ঠিক তখনই আপনাকে ফলো করবে। মানে মানুষটা মনে করবে যে আপনার ভিডিওগুলো তার প্রয়োজন। সে আপনি যখন পরবর্তীতে ভিডিও ছাড়বেন, সেই ভিডিওগুলো যাতে এই মানুষটা দেখতে পায়। যেমন সাইফুল ভাইকে অনেকে কেন সাবস্ক্রাইব করছেন, যে সাইফুল ভাই পরবর্তীতে ভিডিও দিলে যেন সেই ভিডিওটা আমাদের সামনে আসে, আমরা যেন ভিডিওটা দেখি, এই কারণে সাইফুল ভাইকে ভালো লাগে, তার ভিডিও ভালো লাগে, এই কারণে তাকে সাবস্ক্রাইব করলাম। এখন আপনার ভিডিও তো ভালো লাগা লাগবে। আপনার ভিডিও যদি কারো যদি ভালো যদি না লাগে তাহলে মানুষটা কেন ফলো করবে ভাই? ফলোয়ার বাড়ানোর জন্য এই একটা হচ্ছে টেকনিক, যে ভিডিও এমনভাবে তৈরি করা যে ভিডিওটার মধ্যে মানুষের যাতে কিছু খুঁজে পায়, আপনাকে যাতে ফলো করতে পারে। আর রিলসের ভিডিওর ক্ষেত্রে আসেন, আমি কিছু কথা বলি। রিলসের ভিডিও দিয়ে বর্তমান যাতে রিলস এই বিষয়টা খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা আমরা সবাই জানি। রিলসের ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়, রিলসের ভিডিওগুলো যাতে ট্রেন্ডিংয়ে থাকে, তো এর জন্য আমাদের ফলোয়ার বাড়ানোর এই একটা হচ্ছে কৌশল।
একটা কৌশল সেটা হচ্ছে যে এই আপনি রিলসের ভিডিওগুলোকে ছোটো ছোটো ভিডিওগুলো বানাইতে হবে। 3 সেকেন্ডের বানান, 4 সেকেন্ডের বানান, 5 সেকেন্ডের বানান, এর বেশি বড় বানানোর দরকার নেই। বড় ভিডিওগুলো তেমন একটা রিচে যায় না, বড় ভিডিওগুলো বসে যায়, বড় ভিডিওগুলো ডাউন হয়ে যায়। তো বড় রিলসের ভিডিওগুলো বানানোর দরকার নেই। 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 6 সেকেন্ড আপনি বানাইতে পারেন। আবার অনেকে বলতে পারেন সাইফুল ভাই আপনিও তো দেখতেছি 10 সেকেন্ড 15 সেকেন্ড বানান। যেগুলোর মধ্যে কিছু বুঝাইতে হয় এগুলা সেই রকম 10-15 সেকেন্ডের মধ্যে চলে যায়। আর যেগুলোর মধ্যে কোনো কিছু বোঝানো নেই, ফান্নি জাতীয় হয়, এগুলো আমি 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করি সবসময়, মানে সবসময় আমি চেষ্টা করি, কারণ আমি জানি এটা যে 3 সেকেন্ড 4 সেকেন্ডের এই সমস্ত যে ভিডিওগুলো রয়েছে এগুলোতে বেশি পরিমাণ ভিউ আসে, আর বেশি মানুষের সামনে যাওয়া মানে বেশি পরিমাণ ফলোয়ার আসা। আপনি সবসময় ভাইরাল ট্রেন্ডিং যে সমস্ত টপিকগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবেন। ভাইরাল ট্রেন্ডিং টপিক বাংলাদেশে বর্তমানে কম নেই ভাই। আমি ইউটিউবে একটু আগে একটা ভিডিও দেখলাম ভাই, আমি খুবই আশ্চর্য হলাম যে বাংলাদেশের ময়মনসিংহ জেলা তার বাড়ি, ইসমাইল ভাই অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ভাই রয়েছে, সেখানে তার ভাই এনামুল রয়েছে, সেখানে জিল্লু রয়েছে, তো এইভাবে সেখানে ফিরোজ ভাই রয়েছে, তারা একসাথে মিলে তারা ভিডিও বানায়, সুমন ভাইও রয়েছে, তারা একসাথে মিলে ভিডিও বানায়। এখন ইসমাইল ভাইয়ের নামে একটা ধর্ষণের মামলা হয়েছে ভাই, এই কারণে ইসমাইল ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। এখন এটা কিন্তু ফেসবুকের মধ্যে ট্রেন্ডিং একটা বিষয়। এরপরে জুনিয়র সাকিব একজন আছে, তার নাকি কাইটা দিছে নাকি কি করছে, এখন এটাও কিন্তু একটা ভাইরাল নিউজ, কথাটা বুঝে নেবেন। এরপরে প্রশ্ন ফাঁসের আবেদ আলী প্রশ্ন ফাঁসের, এটা নিয়েও কিন্তু ভাইরাল ট্রেন্ডিং টপিক চলতেছে। এখন আপনি যদি মনে করেন যে এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আপনি 10 সেকেন্ড করে কথা বলেন, এই ভাইরাল ট্রেন্ডিং টপিক যেগুলো রয়েছে এগুলোর কোনো একটা ফিক্সার বা ছোটো একটা ভিডিওকে নিচের বুক বরাবর রাখিয়া, বুক বরাবর একটু করে দিয়া এটা নিয়ে আপনি 2-4 সেকেন্ড কথা বলেন, 5-10 সেকেন্ড কথা বলেন, তাহলে এই ট্রেন্ডিং বিষয়গুলো খুব ভাইরাল হয় ভাই। মানে আপনি 10 দিনও লাগবে না আপনি ফেসবুক জগতে ভাইরাল হতে এবং কি ফলোয়ার বাড়াতে। যখন আপনি এই যে ফলোয়ার বাড়ানোর কথা বলতেছি ভাই, যখন এই ট্রেন্ডিং ভাইরাল বিষয়গুলোকে নিয়ে যখন আপনি কথা বলবেন, ভিডিও বানাবেন, তখন ওই মানুষগুলো আপনাকে 100% ফলো করবে। কেন জানেন? যে কোনো সময় যখন ভাইরাল ট্রেন্ডিং টপিকগুলো থাকে এগুলো যেন মুহূর্তের মধ্যে তারা দেখতে পায়, কারণ আপনি সেটা নিয়ে ভিডিও বানাবেন, তারা সেটাকে দেখবে। বাংলাদেশে প্রতি 2 দিন পরে পরে একটা ভাইরাল ট্রেন্ডিং টপিক থাকে, 2 দিন মানে বাংলাদেশে একটা ভাইরাল ট্রেন্ডিং টপিক বাইরে হচ্ছে না, রাসেল ভাইপার, সাপতাপ এই জাতীয় অনেকগুলো বাইরে হচ্ছে না, মানে 2 দিন থাকবে একটা ভাইরাল টপিক থাকবে 2 দিন। এই 2 দিনের ভিতরে আপনি ভিডিও বানাতে পারবেন 3-4টা, সবগুলোই ভাইরাল। এরপরে আরেকটা ভাইরাল টপিক চলে আসবে, সেটা নিয়ে ভিডিও বানালে। এইভাবে বাংলাদেশে ভাইরাল টপিক নিয়ে যারা কাজ করে ফেসবুক জগতে, ইউটিউব জগতে, তারা সবচাইতে বেশি টাকা ইনকাম করে। ভাইরাল ট্রেন্ডিং টপিকগুলো সবচাইতে বেশি ভাইরাল হয়। এই সময়টার মধ্যে মানুষের জানতে চায় এটা সম্পর্কে। আপনি যদি এটা সম্পর্কে তথ্য দিয়ে যদি ভিডিও বানাইতে পারেন তাহলে এক রাতও লাগবে না। একটা ভিডিওর মধ্যে 80 লাখ 90 লাখ ভিউ আসতে এক রাতও লাগে না ভাই। মানে ভাইরাল ট্রেন্ডিং যে সমস্ত টপিকগুলো, ভিডিওগুলো রয়েছে, এগুলো খুব বেশি ভাইরাল হয়ে যায়। এবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে আরও কিছু কাহিনী রয়েছে। আর ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে ফলোয়ার কোথা থেকে পাবেন ভাই? এর জন্য ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হতে হবে। দেখেন মোটামুটি সাইফুল ভাই সবগুলোতে লাইক কমেন্ট শেয়ার আছেই ভাই, সবাই একটু পছন্দ করে ভালোবাসে, এর জন্য ভিডিওতে লাইক কমেন্ট করতেছে। দেখেন এখানে কয়েকটা ট্যাগ রয়েছে, দেখতে পারতেছেন, এখানে কয়েকটা হ্যাশট্যাগ রয়েছে। এই হ্যাশট্যাগুলো সবচাইতে ভাইরাল ভাই। দেখেন হ্যাশট্যাগ reels দিয়েছি, Facebook follower, funny, viral reels FB দিয়েছি। কারণ আপনি যদি একটা ভিডিও থেকে যদি ফলোয়ার অর্জন করতে চান, ফলোয়ার যদি বাড়াইতে চান, তো সেক্ষেত্রে আপনাকে এখানে হ্যাশট্যাগ যে ফলোয়ারটা রয়েছে, এই হ্যাশট্যাগ ফলোয়ারটা আপনাকে ইউজ করা লাগবে, এটা ব্যবহার করা লাগবে। আপনি যদি এই হ্যাশট্যাগ ফলোয়ারটা ব্যবহার করেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে, বুঝতে পারছেন? আর দেখা যাচ্ছে যে আপনি একটু রানিংয়ে রাখা লাগবে, আপনার যে ফেস কিংবা আইডি রয়েছে এটাকে আপনি সবসময় অ্যাক্টিভে রাখা লাগবে। কথাটা একটু বুঝে নেবেন, একটু গুরুত্বপূর্ণ কথা বলতেছি। মানে আপনার যেটা দিয়ে আপনি কাজ করতেছেন সেটা ফেস কিংবা আইডি, সেটা আপনি সবসময় অ্যাক্টিভে রাখবেন। অ্যাক্টিভে আপনি কিভাবে রাখবেন? আপনার যে ফেস বা আইডি রয়েছে এটা দিয়ে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কি আপনাকে যারা লাইক কমেন্ট করে তাদের প্রতি উত্তর রিপ্লাই দিবেন। মানে সবসময় আপনি এটা দিয়ে কাজ করবেন। আপনি যদি কোনো ভিডিও দেখার হয়, আপনি যদি কোনো মুভি দেখার হয়, কোনো নাটক দেখার হয়, তাহলে আপনি যে ফেস কিংবা আইডি দিয়ে কাজ করতেছেন এটা দিয়ে দেখবেন। এটা যখন সবসময় যখন অ্যাক্টিভ থাকবে, আবার এটাতে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করা লাগবে। এটা দিয়ে আপনি অন্যকে কমেন্ট করবেন, অন্যকে লাইক দিবেন, অন্যের আইডি ফলো করবেন, আবার নিজেও যদি এটার মধ্যে যদি ভিডিও দিয়ে দেন তাহলে এটা সবসময় অ্যাক্টিভ থাকবে। আর অ্যাক্টিভ যে আইডিটা থাকে, যে ফেসটা অ্যাক্টিভ থাকে, এটা রিচটা কিন্তু ডাবল হয়। আর যেটা অ্যাক্টিভ থাকে না, ধরেন কোনো একটা আইডি দিয়ে একটা ফেস খুলছেন, এরপর আপনি আরেকটা ফেস অ্যাড করার জন্য আপনি সেটাকে লগ আউট করে দিয়েছেন মোবাইল থেকে লগ আউট করে দিয়ে আরেকটাতে কাজ করতেছেন, আপনি দেখবেন সেই ফেস বা আইডিটা বসে যাবে, ডাউন হয়ে যাবে, কারণ সেটা তখন অ্যাক্টিভ থাকে না। এর জন্য আপনি যদি ভাইরাল হতে চান, ফলোয়ার যদি বাড়াইতে চান, ভিডিও যদি রিচে তুলতে চান, আপনাকে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকা লাগবে সেই ফেস বা সেই আইডি দিয়ে, যেটা দিয়ে আপনি অলরেডি কাজ শুরু করছেন, যেটা দিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, যেটা দিয়ে মাসে আপনি লক্ষ টাকা ইনকাম করতে চাইতেছেন, সেটাতে আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। তাহলে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন, রিচ পাবেন, ভিউ পাবেন, আপনি সফল হবেন ফেসবুক জগতে। তো কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।